লক্ষ্যভেদ করে এক গোলাপ। বলে গান আছে নি, বলে লক্ষ্য তারার মাঝে একটি গোলাপ।
তোমরা এখানে আসলে ক্ষীরাইয়ের মজাটাও পেয়ে যাবে, আর সাথে এখানে গোলাপ ফুল।
आपका स्वागत करता हूँ गुलाब बागान में। सर जी आओ।
ফাইনালি আমরা গোলাপ বাগানে চলে এসেছি। যেদিকেই তাকাবে ওইদিকেই শুধু গোলাপ গাছ। আর সত্যি জায়গাটা অসাধারণ। তো এই জায়গাটা আছে মানুর, মাহানদাতা মানুরে। অনেক ফুল কম ফুটেছে এইবারে, কারণ প্রচণ্ড ঠান্ডা, তাই ঠান্ডার কারণে ফুলগুলো ভালো ফোটেনি। আমার সাথে আছে সৌরভ। তো এখানে কিছু গাঁদা ফুলের চাষও রয়েছে। তো দেখো এখানে তোমাদেরকে গাঁদা ফুলটা দেখাই আমি। গোলাপ ফুলের মাঝে মাঝে কিছু এইরকম ছোট ছোট চাষ রয়েছে, যেগুলো খুব কম করা হয়। এখানে বেশিরভাগটাই গোলাপ ফুলের চাষ হয়। এখানে শুধুই গোলাপ বাগান। এখানে গোলাপ ছাড়া তেমন কিছু ফুল পাবে না, কারণ এখানে পুরোটাই গোলাপ চাষ হয়েছে। মাঠের পর মাঠ শুধু গোলাপ চাষ।
শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে, এটা হচ্ছে এলা, ঠিক আছে। এইখান থেকে এই এতটা অংশ কেটে নেওয়া হবে প্রথমে, কেটে এটা এর উপরে গাড়া হলো, এইখান থেকে শিকড় চালাবে, বেরোবে, এরকম ফেঁচকি ডাল বেরোবে, ঠিক আছে।
ওখান থেকে শিকড় বেরোবে।
এগুলোকে সব কেটে পরিষ্কার করে দিয়ে এরকম জায়গায় একটা এই অংশ চিড়ে দিয়ে, এর এই যে অংশটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ।
হুম
এই অংশটা এরকম করে কেটে নেওয়া হবে।
হুম
হালকা করে ছাল সমেত উঠবে, ভিতরে যে মাংসটা আছে না, ওই মাংসটা বাদ দিয়ে দিতে হবে, দিয়ে এই ছালের ভিতরে ঢুকিয়ে দিয়ে চিড়ে টেনে বেরিয়ে দিতে হবে।
হুম হুম
সেরকম করার পরে তারপরে এই সাইড থেকে যখন লাল হয়ে বেরোবে, সেটা চারা হয়ে যাবে। এখান থেকে গাছ খাদ্য পেয়ে বড় হচ্ছে।
গাছটা বড় হতে কতদিন লাগে এখানে? মানে এই গোলাপ চারাটা বড় হতে
প্রথমে তো এক মাসের মধ্যেই চারা হয়। চারা বাগান আছে ওইখানে, ওই একটা চারা বাগান, ওই একটা চারা বাগান, পরপর চারা বাগান আছে।
এক,
ওই সাইডে গেলে আরও চারা বাগান পাবে। সে গাছ লাগানোর পর থেকে যেরকম মানুষের
মানে ওই যে ছোট চারা উঠতে উঠতেই ফুল চলে আসে।
হুম।
যেরকম মানুষকে খাবার দিলে যেরকম মানুষের খাবারের পরে পরে তারা ইয়ে হয়, সেম একটা বাচ্চা ছেলেকে মানুষ করা যেরকম, একেও মানুষ করা যায়।
হ্যাঁ। তো বন্ধুরা তোমরা কি ভাবছো আমি আছি ক্ষীরাইয়ে? আরে না, এটা ক্ষীরাই না, এটা হলো মানুর। আর তোমরা হয়তো ভুলেই গেছো ক্ষীরাই ছাড়া অনেক জায়গা আছে, তো তোমরা সেটা জানোই না। আজ তোমাদের সুজিত চলে এসেছে গোলাপ বাগানে। তো এটা আমারই কাজ। দেখো গোলাপটা কত সুন্দর, কি সুন্দর দেখতে গোলাপ ফুলটা। জায়গাটার নাম মানুর। আর এখানে প্রায় কম বেশি লোক আসে। তো এই ছোট ছোট গাছগুলো তো কি সুন্দর লাগছে, বাঁধাকপি গাছগুলো।
তো গাইস দেখো টমেটো গাছে গোলাপ, ভাবা যায়? তো দেখো একটা ছোট গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো এই যে দেখতে পাচ্ছ একটা ছোট গাছে কত সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে। নেমেছিলাম সেখান থেকে, তো এতটাই দূরে চলে এসেছি গোলাপ বাগান দেখতে দেখতে। আর এখানটায় দেখতে পাচ্ছ করণ চারা লাগানো আছে, গোলাপ চারার মিডিলে মিডিলে দুটো করে করণ গাছ লাগানো আছে। আর এই কিছুক্ষণ আগে জমিটায় জল দিয়ে গেল।
কাকা, গাঁদা ফুলে গাঁদা কোথা? গাঁদা তো দেখতেই পাচ্ছি না।
দাদা নেই, কি করে দেখবে, বাড়িতে ফলছে নি,
ও
বুঝতে পেরেছো?
হ্যাঁ
সেপাশে হচ্ছে, হয়তো সেপাশে গাঁদা হচ্ছে, সেপাশে দেখো।
হ্যাঁ।
এখানে কাকুটা গাছের নিচে ঘাস ও বন পরিষ্কার করছিল, আর এটা না পরিষ্কার করলে গাছ তাড়াতাড়ি বাড়বে না। তো চারি সাইডে শুধু গোলাপ আর গোলাপ, এখানে গোলাপ ছাড়া তুমি সেই রকম কিছু ফুল পাবে না। আর এটা তোমরা ক্ষীরাইয়েও পাবে না। তো ক্ষীরাইয়ে বন্ধুরা সেই রকম কিছুই নেই, ক্ষীরাইয়ে শুধু গাঁদা। আর তোমরা গাঁদা দেখতেই বেশি পছন্দ করো, তাই তোমাদের জন্য গাঁদাই ঠিক আছে। তো আমরা চলে এসেছি গোলাপ বাগানে। তো আর কিছুদিন পরেই ফেব্রুয়ারি মাস চলে আসছে, আর ফেব্রুয়ারি মাস মানে জানোই তোমরা গোলাপের কতটা চাহিদা, আর ওই সময় গোলাপ কতটা কাজে লাগে।
क्या सोच है रे तेरी, मानना पड़े।
তো ওই সময় chocolate day, hug day, kiss day,
अच्छा, हमको सिखा रिया है।
rose day আর গোলাপ ডে। প্রেমিকাদের সবথেকে বড় জিনিস হলো গোলাপ ডে। প্রত্যেক ডেতে একটা করে গোলাপ তো অবশ্যই লাগবে। তো এখানে যে ফুল চাষ করা হয়, তো জল কিভাবে দেওয়া হয় মাঠে মাঠে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখতে পাচ্ছ পাইপ, তো এই পাইপের মাধ্যমে সব জমিতে জল দেওয়া হয়। যে যার জমির সোজা পাইপ লাগানো আছে, তো ওই পাইপের মুখে এই রকম কিছু এ লাগানো আছে, যেটা খুলে দিলে জল বেরোবে। তো এখানে কোথায় সাবমার্সেল বসানো আছে জানি না। তো এই ফুলের নামটা হলো গ্যাডি ফুল।
তো এইটা পুরোটাই ফুলকপি লাগানো হয়েছে এই মাঠটায়। আর কাকুটা ওখানে গাছে ওষুধ দিচ্ছে। গোলাপ ফুল মানুষ কেন পছন্দ করে এত?
কেন পছন্দ করে?
হ্যাঁ, এত ফুল থাকতে মানুষ তার প্রিয় মানুষের জন্য কেন গোলাপটা নিয়ে যায়?
এটা হচ্ছে যে ভালোবাসার গোলাপ, I love you বলে প্রতিটি অপরকে অপর হাতে দিয়ে প্রেম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ, তো এখনো তো নানা রকম ফুল আছে তো, আর ওতে তো কাঁটা আছে, গোলাপ ফুলে তো কাঁটা আছে,
কিন্তু না, তবু গোলাপের প্রতি মন কেন? কাঁটা থাকলেও কাঁটার বাঁধন ছেড়ে যে প্রেম হয়, যার কারণে প্রেম, একটা প্রেমের প্রেম আছে, কাঁটা থাকে।
মানে এই কাঁটার মধ্যে ভালোবাসা গাঁথা থাকে, তাই তো?
হ্যাঁ, এর যে সৌন্দর্যটা, এটাই মধুর্য।
হ্যাঁ, আর
আর এই মানুষ খুব এতই আকাঙ্ক্ষিত।
হ্যাঁ, আর সামনেই ফেব্রুয়ারি মাস আসছে, আর এই ফেব্রুয়ারি মাস মানে জানোই তো, kiss day, hug day, rose day,
ফেব্রুয়ারি মাস আর বলনি সবাই হাজির এর প্রতি। এবার তোড়া বানাচ্ছে কেউ গোলাপ দিয়ে, তোড়া বানাচ্ছে মানুষকে, কেউ কেউ আঁটু গেড়ে,
মানে হ্যাঁ, যে যার প্রিয় মানুষকে এই গোলাপ ফুল দিবে।
बताना बताना भाई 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 मेरा भाई बताना भाई, प्लीज प्लीज बताना मेरा, बता बता बता।
तू सुन के क्या करेगा यार, तू क्या करेगा? अच्छा अच्छा।
কেউ বসে মানে উপস্থিতি করছে।
হ্যাঁ, কিন্তু এত সুন্দর সুন্দর, মানে এই ফুলের থেকে তো অনেক ফুল আছে যেটা দেখতে অনেক সুন্দর, আর মানুষ এই গোলাপ ফুলটাই পছন্দ করে, আর গোলাপে কিন্তু কাঁটা আছে।
না, গোলাপটা একটা এমন জিনিস, কাঁটা থাকলে এর একটা এমন সৌন্দর্য, বলেনি লক্ষ টাকায় গোলাপ,
হ্যাঁ,
লক্ষ্য ভেদ করে এক গোলাপ। বলে গান আছে নি, বলে লক্ষ তারার মাঝে একটি গোলাপ। হ্যাঁ, সে একই জিনিস। এক মনে কাকে তোলা যায়? এক মন গোলাপকেই তুললেই তো ভালোবাসার প্রেমিকাকে তোলা যায়, সবকেই তোলা যায়।
তো চলো দেখি আর কিছুটা যা যাক ওইদিকে, কিছু দেখাতে পারি কিনা তোমাদেরকে। তো আমরা এসেছি প্রায় 3 ঘন্টা হয়ে গেল, 3 ঘন্টা থেকে আমরা শুধু ফটো ভিডিওই শ্যুট করছি আর কিছু না। গাইস দেখো এই দিকটায় শুধু মুরগাই ফুলের চাষ হয়েছে, কত সুন্দর লাগছে মুরগাই ফুল। আর তারই সাইডে লাগানো আছে গাঁদা, করণ, গোলাপ, আর মাঠের মাঝখানে একটা সুন্দর গাছ, সত্যি অসাধারণ। মাঠের মাঝে এরকম যদি একটা গাছ থাকে, সত্যি যারা মাঠে কাজ আর করে তো তাদের জন্য বেশ ভালো, কারণ এই গাছের নিচে এসে একটু বসে বিশ্রাম নিতে পারবে। আরে ভাই, ক্ষীরাইয়ে কি আছে, দেখতে হলে আসতে হবে মানুষ। তো গাইস কেমন লেগেছে তোমাদেরকে এই ফুল বাগানটা? আর যারা ক্ষীরাই যাচ্ছ তো তোমাদেরকে একটাই কথা বলবো, ক্ষীরাই না গিয়ে ক্ষীরাইয়ের একটু আশেপাশে ঘুরে দেখো, তো সেই দিকে অনেক সুন্দর সুন্দর ফুল মাঠ এবং ফুলের বাগান দেখতে পাবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ক্ষীরাই না গিয়ে তোমরা একটু ক্ষীরাইয়ের আশেপাশে ঘুরে দেখো, এরকম অসাধারণ সুন্দর সুন্দর ফুলের বাগান দেখতে পাবে। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো, আর এইরকম ভিডিও যদি দেখতে চাও তো কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা অবশ্যই ফলো করো। তোমরা স্কিপ করে চলে যাও, তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ ফলো করো না, একটু ফলো করো, সাপোর্ট করো তোমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখতে থাকো Sujit ব্লগ। তো আমি চলে এসেছি এখন ক্ষীরাই, কি তাই তো, ক্ষীরাই মানেই গাঁদা ফুল, আর তোমরা জানো ক্ষীরাই মানেই গাঁদা ফুল। তোমরা এখানে আসলে ক্ষীরাইয়ের মজাটাও পেয়ে যাবে, আর সাথে এখানে গোলাপ ফুল। এটা সত্যি কথা বলতে এটা ক্ষীরাই না, এটা হলো মানুষ, ঠিক আছে? তো তোমরা ভাবছো এটা ক্ষীরাই, তো আসলে ক্ষীরাই না। তো আমাদের সামনে অনেক গোলাপ ফুলের চাষ, ওখানে তোমাদেরকে দেখিয়েছি, ওখানে শুধু গোলাপ ফুল, আর তারই সাইডে ছোট্ট একটা মাঠে গাঁদা ফুল লাগানো আছে।